কি ভাবছেন পার্টি শাড়ি উপহার দিবেন? তাহলে আপনারা এইখান থেকে একটি নেন, কারণ যাকে খুশি তাকে দেন, তবুও এখান থেকে একটি শাড়ি নেন, কারণ এই শাড়িগুলো কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর। আপনারা যদি শাড়িগুলো দেখেন আপনারা কিন্তু শাড়ির ভক্ত হয়ে যাবেন, প্রেমে পড়ে যাবেন। এত চমৎকার সুন্দর এবং সফট শাড়িগুলো আপনাদেরকে কিন্তু আমরা সম্পূর্ণ অফার প্রাইজে দেবো মাত্র কিন্তু 1800 টাকাতে। এত চমৎকার সুন্দর শাড়িগুলো থাকবে, কারণ এর আগে অনেকে রিকোয়েস্ট করেছেন আমাদের এই শাড়িগুলো এইরকম টাইপের ছিল, আপনারা চেয়েছেন যে এই ডিজাইনগুলো আমাদের প্রয়োজন, তার জন্যই কিন্তু আমরা এখানে এই শাড়ি কালেকশন গুলো নিয়ে আসলাম। এখানে কিন্তু কালার আছে অনেকগুলো, যেমন এই যে এটা পার্পেল কালার, এটাও কিন্তু খুবই চমৎকার সুন্দর শাড়ি। আপনারা সম্পূর্ণ শাড়িটা দেখেন, এটা কিন্তু পুরো শাড়িতে হচ্ছে আপনার লতায় কাজ করা আছে এবং আঁচলের পোর্শনটা যদি দেখাই খুবই সুন্দর। এই যে আঁচলটা দেখেন কতটা চমৎকার সুন্দরভাবে কিন্তু এটা কাজ করা আছে, রাজকীয় কাজ। আর এটার সাথে কিন্তু ঝুল থাকবে, সাথে অবশ্যই ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসটা এই যে ভিতরে দেওয়া থাকবে আপনার এই যে কাতান পাড়ের মধ্যে, এটা আপনারা নিতে পারেন। এবং বডিটা কিন্তু সলিড কালার হবে, খুবই চমৎকার সুন্দর এই শাড়ি কালেকশন গুলো মাত্র কিন্তু আপনারা 1800 টাকায় পাচ্ছেন, একদম কোয়ালিটিফুল পণ্য। যারা বটল গ্রিন কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। পাড়ের অংশ কিন্তু চমৎকার সুন্দরভাবে কারুকাজ করা আছে। আর আমাদের ইমো WhatsApp number আপনারা কিন্তু যোগাযোগ করলে হচ্ছে, তাহলে আপনাদের গন্তব্যস্থলে কিন্তু আমরা প্রোডাক্ট পৌঁছে দিব। এত চমৎকার সুন্দর সুন্দর শাড়ি কালেকশন গুলা কিন্তু বেনারশী ভুবনে আপনাদেরকে এত কম দামে দিচ্ছে সম্পূর্ণ। যারা যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু ব্যবসায়িকদের, নতুন ব্যবসায়িকদের উৎসাহিত করে থাকি, কিভাবে ব্যবসা করতে হবে সেটাও আপনাদেরকে আমরা দেখিয়ে দিব, শিখিয়ে দিব। যারা স্টুডেন্ট আছে আপনারাও কিন্তু অনলাইনের মাধ্যমে পারচেস করে সেল করতে পারবেন আমাদের থেকে। কত চমৎকার সুন্দর এবং কোয়ালিটিটা দেখেন, কাজের কোয়ালিটি একদম হেভি এবং পুরো শাড়িতে কিন্তু আপনার এরকম জাল কাজ দেওয়া আছে। খুবই চমৎকার সুন্দর ফুলের কম্বিনেশন, এগুলা আপনারা নিতে পারেন, মাত্র থাকছে 1800 টাকা করে। খুবই চমৎকার সুন্দর এই শাড়ি কালেকশন গুলা নিতে হলে আমাদের শোরুমে আসতে পারেন, কিংবা আপনারা কিন্তু আমাদেরকে কল দিয়ে যোগাযোগ করতে পারেন। আর আমাদের WhatsApp নাম্বার কিংবা ইমো নাম্বার সবসময় খোলা থাকে, আপনারা যোগাযোগ করে অর্ডার করে দিতে পারেন। এত চমৎকার সুন্দর সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান এই প্রোডাক্টগুলো এত কম দামে আর কোথায় পাবেন? দেখেন কত সুন্দর এই শাড়িটা, সম্পূর্ণ শাড়িতে কিন্তু নকশা করা আছে কিংবা কাজ করা আছে, সুতায় সুতায় বনন করা এত চমৎকার সুন্দর শাড়িগুলো। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন আমাদের কাছে। আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আমাদের কিন্তু প্রত্যেকটা কালেকশন অনেক চমৎকার সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ অফার প্রাইসে। দেখেন এটা কিন্তু আরো সুন্দর, মারাত্মক লেভেলের চমৎকার সুন্দর এই বটল গ্রিন কালার, এটা ফুলের কাজটা কিন্তু আরো হেভি চমৎকার। আপনারা কিন্তু এইখান থেকে যে কোনো একটি পণ্য অবশ্যই পারচেস করে নিতে পারেন। সম্পূর্ণ শাড়ি কিন্তু এরকম সুন্দরভাবে কাজ করা আছে। আমি যদি দেখাই এটার আঁচলটা, এটা আরেকটা ডিজাইনের মধ্যে, এই যে এটার আঁচলটা ভিন্ন রকম আঁচল, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন শাড়ি কালেকশন গুলা কিন্তু আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাচ্ছেন। এই যে সম্পূর্ণ শাড়ি জুড়ে কিন্তু এইরকম গর্জিয়াস কাজ করা আছে এবং দাম থাকবে কিন্তু মাত্র 1800 টাকাতেই। 2500 3000 টাকার এই শাড়ি কালেকশন গুলা আপনারা কিন্তু 1800 টাকাতে আমাদের কাছে পাচ্ছেন। অনেক চমৎকার সুন্দর এই শাড়ি কালেকশন গুলা সম্পূর্ণ বডিতে কিন্তু এইরকম গর্জিয়াস কাজ করা আছে। দেখেন সুন্দর সুন্দর এই শাড়ির কালেকশন গুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। অবশ্যই যারা যারা ভুলতা গাউসিয়া মার্কেট আসতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের মার্কেটে চলে আসবেন আপনারা। এই শাড়ির কালেকশন গুলো কিন্তু আমরা আপনাদেরকে বাংলাদেশে সব থেকে কম প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এবং ফুল বডিটা কিন্তু হচ্ছে এই যে ফিরোজা কালারের মধ্যে কত সুন্দরভাবে কাজগুলো ফুটে আছে। আপনারা যখন নিবেন এবং পরবেন আপনাদের কাছে কিন্তু ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু এই শাড়িগুলো নেওয়ার পর আপনারা পরে কিন্তু আমাদেরকে ছবি পাঠাবেন, আমরা কিন্তু আপনাদের পেজে কিংবা রিভিউ দেওয়ার চেষ্টা করবো আপনাদের ছবিগুলা। আর অবশ্যই আপনাদেরকে একটি উপহার আমরা পাঠাবো, যারা আমাদেরকে রিভিউ দিবেন কিংবা ছবি তুলে পাঠাবেন তাদেরকে কিন্তু আমরা অবশ্যই উপহার দিব। তো এই কথা মাথায় রাখবেন, আপনারা শুধু শাড়ি কিনে নিলেই হবে না, ছবি তুলেও পাঠাবেন, তাহলে কিন্তু আমাদের পেজে আমরা ওইগুলা আপনাদের জন্য আপলোড করব, যেন আপনার মতো আরো কাস্টমার আমাদের থেকে ক্রয় করে নিতে পারে। এটা হচ্ছে লাল কালারের মধ্যে, এটাও খুবই চমৎকার সুন্দর শাড়িটা, আপনারা এটা নিতে পারেন। একটি স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে দিতে পারেন। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, এটাও কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর শাড়ি। আপনারা কিন্তু একটি স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে দিলেই কিন্তু প্রোডাক্ট চলে যাবে সর্বোচ্চ 2 থেকে 3 দিনে হোম ডেলিভারি আপনাদের বাসায়। আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। তো আজকের লাইভটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেনারশী ভুবনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।